Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Priyashree ব্লগে তোমাদেরকে সবাইকে আবার অনেক স্বাগত জানিয়ে ব্লগটি শুরু করছি। এখন বাজে ওই সকাল 8টা মতো, তো তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আর দেখো, সকালবেলা আমার কিন্তু আজকে স্নানটা কমপ্লিট হয়ে গেছে, একেবারে ফ্রেশ হতে গিয়ে স্নান করে নিয়েছি। আর যেহেতু প্রচুর গরম পড়েছে, তো সেই জন্য যদি সকালবেলা একটু স্নানটা সেরে নিই না, তাহলে সারাটা দিন মনে হচ্ছে খুব ভালো লাগে, কিংবা সকালবেলার কাজটা বিশেষ করে একটু বেশি ভালো লাগে করতে। আর তারপরে যখন ওই রান্নাবান্না কাজ ফাজ করার পরে না আবার একবার মনে হয় স্নান করি। তো যেহেতু এখন তো ওয়েদারটা খুব একটা ভালো না, তাই আমি এখন স্নান করি না, যদিও নাইটিটা আবার চেঞ্জ করে নিই। কিন্তু সকালে স্নান করার পরে নিজেকে অনেকটা ফ্রেশ ফ্রেশ মনে হয় আর খুব ভালোও লাগে। কাজ মানে এবারে তো রান্না বান্না নিজের কাজগুলো যেগুলো থাকে সেগুলো করার মতো না খুব এনার্জি আসে। স্নান করে এসে একটু নিজেকে সময় দিচ্ছি আর একটু স্কিন কেয়ারটাও করে নিচ্ছি, যেহেতু গরম পড়ে গেছে এখন তো একটু স্কিন কেয়ারটা করতেই হবে। তো আমি এখানে একটু সানস্ক্রিন মেখে নিচ্ছি, তারপরে একটু চিরুনিটা করে নিজেকে একটু সময় দিই। বলতে পারো এই আয়নার সামনে আসলে আমাদের নিজেদেরকে একটু মনে হয় যে দেখি আমরা কেমন আছি। সারাদিন কাজ করতে করতে তো নিজের জন্য সময় পাওয়া যায় না, এইটুকু সময় হয়তো নিজের জন্য রাখা হয়। যখন আমরা স্নান করে আসি তখনই হয়তো একটু আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখি। স্নান কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখছি মামাম আর ওর পাপা দুজনেই ঘুম থেকে উঠে গেছে। তার আগে ভাবলাম যে সকালবেলা যখন স্নান করে নিয়েছি তাহলে পুজোর ঘরের কাজগুলো সেরে রাখি আপাতত সকালের মতো, মা না হয় পরে পুজো দিয়ে দেবে। তো আমি এখানে যেহেতু অনেক দিন হয়েছে আমার হনুমান চালিসাটা পড়াই হচ্ছে না, তো আজকে যখন স্নান করেছি তাহলে সবার আগে এসে হনুমান চালিসাটা পড়ে নিলাম। তারপরে তো সবার কাজ তো আছেই, কারণ মামাম ঘুম থেকে উঠে গেছে, মামামকে ব্রাশ করাতে হবে, তারপর ওকে একটু রেডি করে স্কুলে পাঠাতে হবে। তো এগুলো পরে যখন কাজগুলো আছে তার আগে ভাবলাম নিজের জন্য একটু ছাতু গুলিয়ে খেয়ে নিই, কারণ সকালবেলায় ছাতু গুলিয়ে এখন আমার এই গরমকালটা, পুরো গরমকালটা আমার এই সকালবেলার এটাই টিফিন বলতে পারো। ওই একটু চিনি দিয়ে ছাতুটাকে ভালো করে গুলিয়েই তারপরে আমি খেয়ে নিই, এটা আমার খুব ভালো লাগে। আর গরমকালে এটা মনে হয় আমার কাছে খুব একটা এনার্জি আসে, মানে সকালে এক কাপ এই খেয়ে নিলে না মানে ওই প্রায় 10টা 11টা মতো মনে হয় না আর খিদে পায়। এদিকে ছাতুটা গোলাচ্ছিলাম, ততক্ষণে দেখছি মামামের পাপা ওকে একটু ফ্রেশ করিয়ে দিয়েছে, ওকে একটু ব্রাশও করিয়ে দিয়েছে, যেহেতু মামাম এখনও ব্রাশ করতে পারে না। তো সেই ফাঁকে আমার কাজটাও অনেকটা এগিয়ে গেছে, কারণ একটা বাচ্চাকে সামলানো আর তার সাথে তাকে ব্রাশ করানো, সকালবেলা একটু ফ্রেশ করানো, এটা হচ্ছে অনেকটা সময়ের কাজ। তো আমার অনেক বড় কাজটা হয়ে গেছে। তো আমি এখানে বসে একটু রিল্যাক্সে ছাতুটা খেয়ে নিলাম, একটু ফ্যানটা চালিয়ে, বেশ ভালোই গরম পড়ে গেছে। আর মা পুজোর জন্য জোগাড় করে রেখে গেছে, তো মা পুজোটা দেবে আর আমি এখানে রান্নাবান্নাগুলো করে নিই, কারণ ঘুম থেকে অনেক দেরি করে আমি উঠি, তো সকালবেলা আমার কাজ করতে করতে অনেকটা দেরি হয়ে যায়, তাই মা প্রত্যেক দিন পুজোটা দিয়ে দেয়। আর আমার যদি কোনো দিন কাজ আগে হয়ে যায় তাহলে পুজোটা আমিই দিয়ে দিই, যেহেতু সকালবেলা মামা মামি একসাথেই ঘুম থেকে উঠি তো, তাই সকালবেলাটা না পেরে উঠতে পারি না যে সকালবেলা স্নান করে এসে পুজো দেবো, রান্না করব। তার মধ্যে ও 10টার সময় খেয়ে দিয়ে আবার অফিস নিয়ে যাবে টিফিন, আবারও খেয়ে যাবে। তো এটা একটা মাথার মধ্যে চাপ থাকে যে আমাকে 10টার মধ্যে রান্নাটা করে দিতে হবে। তো সেই জন্য না সকালবেলা আমি ওই পুজোর কাজটা আর করতে পারি না। আর আমার একটা বাজে অভ্যাস জানো তো, আমি ঘুম থেকে সকালবেলা কোনো দিন উঠতে পারি না তাড়াতাড়ি। মা তো প্রত্যেক দিনই ডেকে দেয়, তারপরও এই উঠছি এই উঠছি এই উঠছি করতে করতে না আমার এর মধ্যে একটা অলস ভাব চলে আসে। তো সেখান থেকে আমার অনেকটা দেরি হয়ে যায় ঘুম থেকে। প্রতিদিনই ভাবি রাতে ঘুমানোর সময় যে কালকে সকালবেলা তাড়াতাড়ি উঠবো, তো কোনো দিন উঠতে পারি না। এটা কি তোমাদের সঙ্গেও হয়? এটা অবশ্যই কমেন্টে জানিয়ে তো। আমার সঙ্গে তো এটা প্রতিদিনই হয়। এরকম হওয়ার পরেও নিজেকে এক একদিন বোঝায় যে কেন হয়, আমি কেন পারি না। এক একদিন তো মনে মনে জেদ নিয়েই ঘুমায় যে না, আমাকে কালকে সকালে ঘুম থেকে উঠতেই হবে। তারপরে রাতের বেলা ভেবে ঘুমায়, সকালবেলা যেন ওই কথাটা আমার মাথার মধ্যেই থাকে না। তো এটা মাও বুঝে গেছে যে প্রতিদিন আমার ঘুম থেকে উঠতে দেরি হয়, তাই মা কিন্তু একটু দেরি করেই ডাকে। আজকে যেহেতু রান্নাটা তাড়াতাড়ি কমপ্লিট করে নিতে পেরেছি, তাই ভাবলাম যে কোটাকুটিগুলো যখন ধোয়াই আছে, মানে আমি সব সকালবেলা ধুয়ে রেখেছিলাম জল ঝরানোর জন্য, কারণ একটা জিনিস রাখার পরে যেগুলো কোটাকাটিগুলো আমরা ধুয়ে রাখি, তারপরে যদি সেটা ভালো করে জল ঝরানো না হয় তাহলে কিন্তু আমরা কিছু রাখতে পারি না, রাখলে কিন্তু সেই জিনিসগুলো নষ্ট হয়ে যায়। তো আমি ধুয়ে মুছে ভালো করে ফ্যানের নিচে শুকনো করার জন্য রেখে দিয়েছিলাম। তো এখানে সবগুলো দেখছি শুকিয়ে গেছে, তো ভাবলাম যে চলো আগে মশলাগুলো রেখে দিই, কারণ রান্না করার সময় না খুব অসুবিধা হয়ে যায়, এখানে একটা জিনিস থাকে ওইখানে একটা জিনিস থাকে। আর এভাবে যদি একসাথে মশলাদানিতে আমি নিয়ে নিতে পারি তাহলে কিন্তু খুব ভালো হয়। রান্না করার সময় আমাকে কোনো কিছু খুঁজতে হয় না যে এই জিনিসটা কোথায় আছে ওই জিনিসটা কোথায় আছে। তো আমি এটা প্রত্যেকবার যখন মশলা শেষ হয়ে যায় আমি তারপর ধুয়ে মুছে পরিষ্কার করি তারপরে রাখি। আর এখানে ডালিয়াটা অনেক দিন হয়েছিল কাটা হয়েছে, তো মাঝখানে একদিন করে খাওয়া হয়েছিল, তো সেটা আবার একটু ভালো করে কোটার মধ্যে রেখে দিলাম। এবার ভেবেছি সকালবেলা একটু সময় পেলে সকালের ওই টিফিনটা না ডালিয়া দিয়েই করব, কারণ সময় হয় না বলে করে উঠতে পারি না। আর আমার শ্বশুরবাড়িতে জানো তো সবাই তিনবেলা শুধু ফুল ভাতই খেয়ে যায়, ওই মুড়ি রুটি কেউ এরা বোঝে না। কিন্তু আমার বাপের বাড়িতে না একবেলা মুড়ি খাওয়া হতো, একবেলা ভাত খাওয়া হতো, আর একবেলা রুটি খাওয়া হতো। তো এই করে করে একটা রুটিনের মধ্যে ছিল, কিন্তু এখানে যেন কোনো রুটিনের মধ্যে আমি খুঁজে পাই না, কারণ তিন বেলায় আমাকে ভাত খেতে হয়, যেহেতু আমার হাজব্যান্ড ভাত ছাড়া কিছু খায় না। তো আমি যেহেতু মাঝে মাঝে আগে মুড়ি খেতাম, শীতকালটা যেমন রুটি বানিয়ে খেয়েছি, কিন্তু এই ভাত না আমার তিনবেলা ভালোই লাগে না খেতে। কিন্তু কী করবো নিজের জন্য আর একা না ভালো লাগে না কোনো কিছু করতে। তো যখন ও তিনবেলা ভাত খায় তার সাথে সাথে আমিও হালকা পাতলা করে ভাতই। আজকে না আমার অনেক বড় সর্বনাশ হয়ে গেছে, মানে ফ্রিজটা আমি পরিষ্কার করতে গেছিলাম, কারণ ডিমগুলো না নষ্ট হয়ে গেছে। ডিমগুলো রাখার জন্য আমি ফ্রিজটা পরিষ্কার করতে গিয়ে ফ্রিজের মধ্যে মামামের জন্য আমি একটা কাচের গ্লাস উঠিয়ে রেখেছিলাম। মামাম যেহেতু যখন তখন হাতে ধরে ফেলে দেবে বলে, তো আমি সেটা সার্ফ দিয়ে যখন ফ্রিজটাকে পরিষ্কার করেছি, তো সেই বোতলটা যখন আমি তুলতে গেছি তখনই ওই বোতলটা পুরো আমার হাতের ওপর কেটে পড়ে গেছে, মানে ভেঙে পড়ে গেছে। দেখো কতটা আমার হাত কেটে গেছে, সত্যি আমার আজকে অনেক বড় ক্ষতি হয়ে গেছে গো।
এখানে ডিমগুলো আমি রেখে দিলাম, কারণ ডিমগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো, সেই জন্যই আজকে আমার এই দুর্দশা হয়েছে। তো এই হাত কাটা নিয়ে আমাকে কতদিন যে কাটাতে হবে আমি সত্যিই জানি না। খুব কষ্ট পেয়েছি, যদিও এখন হাতটা একটু ভালো আছে। আর এই ভিডিওটা করা হয়েছে মাম্মামের বার্থডের দুদিন পরে। তো এখন যেহেতু মাম্মামের বার্থডে অনেক কদিন হয়ে গেছে, তো এখানে মাম্মাম আর আমি মিলে একটু দুষ্টুমি করছিলাম। যেহেতু সকালের কাজবাজগুলো এত ভালো করে আমি করতে পারি না, বেশিরভাগ কাজগুলো সব মা করে দেয়, হাত কাটা নিয়ে আমি করতে পারি না। আর আমার শাশুড়ি মা জানো তো সত্যিই কষ্টগুলো ভালো বোঝে। তো যাই হোক, এরকম শাশুড়ি পাওয়া কিন্তু সত্যি খুব ভাগ্যের ব্যাপার। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।